আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি কমেন্ট করে জানাবেন। তো আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মোট দুই পেয়ার সাউন্ড বক্স বিক্রি হবে চার ইঞ্চি কয়েলের। এখানে জেবিএল আছে, জেবিএল অরিজিনাল বক্স, যেটা খোদাই করা নেট, আগের মাল, অত্যন্ত ভালো প্রেসার কোয়ালিটি, এটা অনেকেই চালাইতেছেন আগের মাল যেটা। আর এটা হচ্ছে আপনার দুই পিস স্পিকার কয়েল চেঞ্জ করা, আর দুই পিস হচ্ছে জেবিএন এ লাগানো, জেবিএন এর অরিজিনাল স্পিকার। তো জেবিএন যেগুলা নিচে লাগানো, এটা হচ্ছে আপনার লো কোয়ালিটির জন্য, মানে বেস কোয়ালিটি বেশি পাওয়ার জন্য লাগানো হয়েছে। তো দুটারই অরিজিনাল কয়েল আছে, অত্যন্ত ভালো বাজে। তো এখানে আরও দেখতে পাচ্ছেন মোট মোট দুই পেয়ার বক্স, তার মধ্যে বইয়া হচ্ছে এক পেয়ার। বইয়ে এটা হচ্ছে বাংলাদেশি বডি, ভিতরে হচ্ছে চাইনিজ জেবিএল এর স্পিকার, চার ইঞ্চি কয়েল, কয়েলগুলো চেঞ্জ করা হয়েছে, ভালো মিস্ত্রি দিয়ে লাগানো হয়েছে। তারপরে পাচ্ছেন এটার সাথে আপনারা চাইলে পাঁচশো দুই সেট দিয়ে বাজাতে পারেন, অথবা ফোর জিরো এইট জিরো আছে আমার কাছে। ভিডিওর শেষ প্রান্তে আমি মেশিনগুলো আপনাদের দেখিয়ে দেবো। আর এই দুই জোড়া বক্স একদম অল্প রেটেই বিক্রি হবে। যারা কম বাজেটের মধ্যে নিতে চাইতেছেন সেকেন্ড হ্যান্ড, নতুন কিনতে পারতেছেন না, অনেকে আছে, অনেক ভাই এরকম, তো আপনারা অর্ধেকের থেকেও কম রেটে পাবেন এগুলা আশা করতেছি। তার আগে অবশ্যই আপনাদের কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, কোন জেলা থেকে দেখেন আমাদের ভিডিওগুলা। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। তো ভিউয়ার্স, আমাদের নাম্বারটি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং ক্রয় বিক্রয় দুইটাই করতে পারেন আমাদের সাথে। যে কোনো সেকেন্ড হ্যান্ড মাল, নতুন সেকেন্ড হ্যান্ড দুইটাই ক্রয় বিক্রয় করে থাকি। আর মূলত এই বক্স জোড়া কনসার্ট প্রোগ্রামে ব্যবহার করা হয়েছে বেশিরভাগ। আপনারা চাইলে ডিজে কনসার্ট যে কোনো প্রোগ্রাম করতে পারেন। জেবিএল এর নাম করা, জেবিএল হচ্ছে নাম করা একটি ব্র্যান্ড, সবাই জানেন। তো বডিটি আমি দেখিয়ে দিচ্ছি, একটু ফিনিশিং দেখতে পাচ্ছেন, এখনো যথেষ্ট কোনো ফাটা ফোটা নাই, একদম রানিং, একদম রানিং। এখানে একটু স্পট পড়ছে, এটা কোনো বিষয় না। তো ভিউয়ার্স, যদি জেবিএল জোড়া নেন দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। অবশ্যই আপনারা কল দিয়ে দাম দর করতে পারেন, যতটুকু পারা যায় ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা হবে অবশ্যই। আর এদিকে দেখতে পাচ্ছেন বইয়ে এটা হচ্ছে আপনার থ্রি থ্রি হাই, চার ইঞ্চি কয়েল স্পিকার জেবিএল এর। এটার ভিতরে আছে আপনার ক্রস ওভার হচ্ছে ত্রিশ পঁচিশ জেবিএল এর, খুবই ভালো, এটা চার ইঞ্চি মালের ক্রস ওভার। আর বুয়ের থ্রি থ্রি হাই, এই বক্স জোড়া যদি নেন দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন চার ইঞ্চি কয়েলের বক্স। শুধু হাইটা হচ্ছে থ্রি থ্রি, তো তারপরও যথেষ্ট ভালো কোয়ালিটি হাইয়ের, মানে যথেষ্ট ভালো আওয়াজ হয়, এজন্য আর ফোর ফোর এটাতে ব্যবহার করা হয় নাই।
তো যারই পছন্দ হবে অবশ্যই ফোন দিতে পারেন, আমাদের লোকেশনে আইসা মাল নিতে পারেন। আর যারা দূরের ক্ষেত্রে নিতে চাইতেছেন তাদের জন্য কুরিয়ারে দেওয়া যাবে যে কোনো জেলায়। এটা আপনার এজেআর সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে মাল আমরা পাঠিয়ে দিই কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখানে মোট চারটা সেট আছে। যারা মাইকের প্রোগ্রাম করেন তাদের জন্য এই পাঁচশো সেটটা অথবা পাঁচশো দুই, পাঁচশো ষোলো এগুলোও চালায় অনেকেই। তো প্রথমেই বলে দিচ্ছি, এটা হচ্ছে নীল স্টিকার সেট, অত্যন্ত প্রেশারফুল আগের সেট। অনেকেই জানেন নীল স্টিকার সেটগুলো কীরকম হয়। এটা হচ্ছে অরিজিনাল দিল্লির সেট। তো সেটটা এমনি বড় কোনো কাজ নাই, দুই একটা ট্রানজিস্টার চেঞ্জ এরকম টুকিটাকি আর কি, একদম রানিং। যদি সেটটা নেন দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন হাউজার পাঁচশো ওয়াট। যদি আপনারা বারো থেকে তেরোটা হর্ন চালাইতে পারবেন, খুবই ভালো চলে। আইসা চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে, কারণ আমাদের মাল অনলাইন দেওয়ার পরে আসলে বিক্রি হয়ে যায়, বেশি হইলে একদিন থাকে বা দুই দিন। আর এখানে আছে পাঁচশো দুই, পাঁচশো দুই এটা আপনার টুকিটাকি কাজ, বড় কোনো কাজ নাই। সেটটা একশো পার্সেন্ট রানিং আছে। এটা দিয়ে আপনারা চাইলে বক্স জোড়াও চালাইতে পারেন, চার ইঞ্চি কয়েল, অথবা আপনার মাইকও চালাতে পারবেন। আটটা নয়টা হর্ন চালানো যায়, ফ্যান আছে এটার। এটা যদি নেন দাম পড়বে ফিক্সড উনিশ হাজার টাকা। দু একটা ট্রানজিস্টার চেঞ্জ হতে পারে এরকম। আর এখানে আছে পাঁচশো ষোলো, এটা একটু স্পট পড়ছে, এটা একশো পার্সেন্ট রানিং, কোনো বড় ধরনের কোনো কাজ কাম হয় নাই। ভিতরে ছবি আছে, মানে বাইরের থেকে ভিতরটা ফ্রেশ। যদি পাঁচশো ষোলোটা নেন দাম পড়বে সতেরো হাজার টাকা ফিক্সড। অবশ্যই অনেকের লোকাল বাড়ার ক্ষেত্রে বা স্ট্রেঞ্জার সেটগুলো ব্যবহার করেন, আপনারা এগুলো নিতে পারেন। আর নিচে আছে একটা ফোর জিরো এইট জিরো, এটা আপনার চার ইঞ্চি কয়েলের মাল চালানো হয়েছে অলরেডি, অত্যন্ত ভালো প্রেশার, দুই মানে দুই পার্টি একশো পার্সেন্ট রানিং আগের সেট। তো এটা টুকিটাকি কাজ হয়েছে দুই সাইডেই, বড় কোনো কাজ নাই, যেমন দুই একটা ট্রানজিস্টার করে চেঞ্জ এরকম। তো যাই হোক, যতটা বলার মানে বোঝানোর চেষ্টা, মানে আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করছি। ফোন দিবেন, ফোর জিরো এইট জিরোটার দাম পড়বে বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স।